চলে এসেছি ঘাঘরবুড়ির থানে। আজকে সন্ধ্যাবেলায় চলে এসেছি আমি। আস্তে আস্তে মন্দিরটা বন্ধ হয়ে গেছে, তো তাও মন্দিরের চারপাশ আপনাদের ঘুরে দেখাবো। এই মন্দিরে আমি আগে এসেছি, সে তখন ছিল দিনের বেলা, তাও সে সময় আমি ভিডিও করতে পারিনি বা স্থান মাহাত্ম্য জানতাম না। এখন স্থান মাহাত্ম্য জেনে গেছি। ঘাঘরবুড়ির ঘাঘরচণ্ডীর মাহাত্ম্য খুবই বিশাল। তো মাকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, দেখুন আপনারা। তো এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মন্দির। এখানে লেখাই আছে শ্রী শ্রীঘাগর বুড়ি চন্ডী মন্দির। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়ের মন্দির। এখানে মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরায় না, সবার মানসকামনা পূর্ণ করেন। আমি রাতের অন্ধকার হয়ে গেছে, তাও ভিডিওটা করে দেখা যাচ্ছি। এখানে মা থাকেন, এই হচ্ছে ব্যাপার। সবাই মাকে প্রণাম জানাবেন। এখানে সবাই অনেকে মানত করে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা শিব মন্দির, বাবা শিবের মন্দির। কেমন হয়েছে ভিডিওটি জানাবেন বন্ধুরা। এখানেও মন্দির দেখতে।